আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওজন কমানোর সবচেয়ে কার্যকরী, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা উপায় নিয়ে আলোচনা করব এবং যা জানলে আপনি অনেক বেশি উপকৃত হবেন। খুব দ্রুত গতিতে আপনার দেহের ওজন কমে যাবে। সুতরাং এই জন্য প্রথমেই যে কথা বলবো সেটা হচ্ছে কোরিয়েন্টাল জুস। প্রথম যে জুসটার কথা বলবো সেটা হচ্ছে কোরিয়েন্টাল জুস। এই জুসটা যদি আপনি গ্রহণ করেন আপনার খুবই দ্রুত গতিতে আপনার ওজন কমে যাবে। তো এই জুসটার জন্য প্রথমেই আপনাকে যে জিনিসটা প্রয়োজন, অল্প অল্প এক টেবিল চামচ ধনিয়া, এক কাপ পরিমাণ ধনিয়া পাতা নেবেন। এক কাপ পরিমাণ ধনিয়া পাতা, দুই চামচ লেবুর রস, বুঝতে পারছেন? এক কাপ ধনিয়া পাতা, দুই চামচ লেবুর রস, এক চিমটি লেবু লেবু এবং হালকা গরম পানি। এই এই উপাদানগুলো ব্লেন্ডার করে নেবেন। ব্লেন্ডার করে প্রতিদিন খালি পেটে গ্রহণ করবেন সকালে। এটা যদি আপনি নিয়মিত গ্রহণ করেন পনেরো দিনের মধ্যে কমসে কম তিন থেকে চার কেজি ওজন ইনশাল্লাহ কমবে। তবে এর পাশাপাশি আপনাকে অবশ্যই খাদ্য উপাদান পরিবর্তন করতে হবে। পনেরো দিনের মধ্যে তিন থেকে চার কেজি মানে কিন্তু সহজ কথা না। আপনি যদি ডায়েট ফ্লো করেন, ডায়েট ফ্লো করে খাবার দাবারও একটু ডায়েট ফ্লো করেন, দেখবেন যে আপনার ওজন পনেরো দিনের মধ্যে কমসে কম পাঁচ কেজির উপরে কমে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন কতটা ইফেক্টিভ, কতটা গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান। সুতরাং ডায়েট ফ্লো করবেন এবং চর্বিযুক্ত তৈলাক্ত খাবারটা পরিহার করবেন, গ্লুকোজ জাতীয় খাবার কম খাবেন। তারপরে দ্বিতীয় যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে জিঞ্জার জুস, যা স্বাস্থ্যসম্মত, এটা কোরিয়ার মানুষের খুব পছন্দের একটা জুস। সুতরাং আপনারা নিঃসন্দেহে এটা খেতে পারেন। আমাদের দেশেও এটা বর্তমানে ডক্টররা পরামর্শ দিচ্ছে। অল্প পরিমাণ আদা নেবেন, অর্ধেক শসা নেবেন, অল্প আদা, অর্ধেক শসা এবং সীমিত পরিমাণ অ্যালোভেরা। এই তিনটা উপাদান ব্লান্ডার করে প্রতিদিন রাত্রে খাবেন, ঠিক আছে? যেই প্রথম যেই জুসটার কথা বললাম কোরিয়েন্টাল জুস, এটা কিন্তু খাবেন প্রতিদিন সকালে। আর এখন যেটার কথা বললাম জিঞ্জার জুস, এটা খাবেন প্রতিদিন রাত্রে, ঠিক আছে? অল্প আদা, অর্ধেক শসা এবং পরিমাণ মতো অ্যালোভেরা নেবেন, নিয়ে ব্লান্ডার করে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে খাবেন। এই দুইটা জুস যদি আপনি ফ্লো করেন পনেরো দিনের মধ্যে পাঁচ কেজি ওজন ইনশাআল্লাহ তাআলা আপনার কমে যাবে। সুতরাং নিঃসন্দেহে এই দুটা উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ইফেক্টিভ এবং যারা ওজন কমাতে চাচ্ছেন আপনাদের জন্য এটা সবচেয়ে কার্যকরী এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং আর দেরি না করে আপনারা এই খাবারগুলো গ্রহণ করতে পারেন এবং অবশ্যই আশা করি ন্যাচারাল খাবার যেহেতু, এটা আপনার ওজন কমাতে অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।